RAJUDA POCKET POROTA controversy. এবারে ইউটিউবারদের মধ্যে কিন্তু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে এবং অনেকে দেখলাম রোস্ট করেছে, অনেকে দেখলাম এই বিষয়টাকে নিয়ে নিজেদের কিন্তু বক্তব্য রাখছে। ইভেন অনেক ফেমাস বড় বড় ইউটিউবার তারা দেখলাম রাজুদাকে নিয়ে রোস্ট করেছে। ইভেন বড় বড় ইউটিউবার বলতে আমি কাদের নাম বলছি তোমরা প্রত্যেকেই কিন্তু জানো। তো তাদেরকে তাদের ব্যক্তিগত মতামত, তাদের চিন্তাধারা, তাদের বিষয়পত্র, তাদের ব্যক্তিগত, তাদের সঙ্গে আমি ক্ল্যাশ করতে চাইছি না। আমার বক্তব্যটা যেখানে সেখানে হচ্ছে গিয়ে কিছু ফুড ব্লগার আছে যারা আসলে ফ্লুড ফুড ব্লগিংয়ের যে মিনিংটা, যে মানেটা কি সেটা সম্বন্ধে বোঝে না। তারা ফুড ব্লগিং করতে চলে এসছে জাস্ট কিছু ভিউজ পাওয়ার জন্যে। তারা তাদের ভিডিওর মাথা মুন্ডু কিছু নেই, তাদের ভিডিওর কোনো যুক্তি নেই, মানে অযৌক্তিক কিছু ভিডিও, জাস্ট রাজুদার নামটা টেনে নিয়ে এসে ভিউজ কামানোর ধান্দা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কাদের কথা এক্স্যাক্টলি বলতে চাইছি। বাংলার বড় বড় কিছু কিছু ইউটিউবাররাও কিন্তু আছে যারা ইনডাইরেক্টলি কিন্তু এই বিষয়টাকে নিয়ে কথা বলেছে এবং সব থেকে ভালো যারা যে রোস্ট করেছে ইনডাইরেক্টলি সে হচ্ছে কি আমাদের নান আদার দেন বিটকেল বাঙালিদা। সে দিলজিৎ দোসাঞ্জকে দিয়ে যেভাবে কানেকশন করিয়ে যেভাবে ফুড ব্লগারদের রোস্ট করেছে, ওইটা দেখার পর আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি যে এইভাবেও রোস্ট করা যায়, এইভাবেও প্রতিবাদ করা যায়। এভাবে প্রতিবাদ করেছে বিটকেল বাঙালিদা এবং তার ভিডিওর আমি প্রচুর ফ্যান, হিউজ লেভেলের কিন্তু একটা ফ্যান। সত্যি এই রম এই সমস্ত ফুড ব্লগারদের আদৌ ফুড ব্লগার হওয়ার কোনো যোগ্যতাই নেই। তারা জাস্ট ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে, হাতে একটা মোবাইল ফোন আছে, কি করবে? হ্যাঁ, আমার আছে ফোন, আমার কাছে ফোন আছে, আমি যা কিছু করতে পারি। আমি রাজুদার ভিডিও করব, ভোরবেলা চারটে থেকে উঠে লাইন দেবো, লাইন দিয়ে উঠে হচ্ছে গিয়ে ফুড ব্লগিং করব, আমি ফেমাস হবো এবং আমি মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাবো, আমি বিরাট বড় কিছু হনু হয়ে যাব। এটাই হচ্ছে তাদের বেসিক্যালি বক্তব্য।
জানি না, রাজুদা অবশ্যই কষ্ট করেছে, কষ্ট করে এই জায়গাতে পৌঁছেছে এবং সে অবশ্যই সম্মান ডিজার্ভ করে এবং সে তার যে ব্যবসাটাকে বাঁচানোর জন্য যে কী হারে পরিশ্রম করছে, যে চেষ্টা করছে, ভোরবেলা তিনটে থেকে উঠে হচ্ছে আজকের এই জায়গাতে এসে পৌঁছেছে। তাদের রাজুদাকে যে পকেট পরোটা, সেই পকেট পরোটার যে দাম বাড়ানো, সেটাকে নিয়েও অনেকের বক্তব্য। জানি না এই সমস্ত ফুড ব্লগারদের আদৌ ফিউচার কি। আমি ফিউচার নিয়ে ভাবতেও চাই না। আমার চিন্তা হচ্ছে রাজুদাকে নিয়ে, তার এই ধীরে সুস্থে তৈরি করা ব্যবসার উপর জল ঢালছে কিছু ফুড ব্লগার। এটাকে নিয়েই আমার মেনলি প্রতিবাদটা। আমি এর আগেও করেছি, ইন ফিউচারেও কিন্তু করবো। এই সমস্ত কন্ট্রোভার্সি দেখলে আমার তো বস মা ঝাঁট চলে যায় আসলে। এটুকুই কিন্তু মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।